আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. যখনই আমার রান্না করার ইচ্ছে থাকে না কিন্তু রান্না করতেই হয়, তখনই আমি এই রেসিপিটা ট্রাই করে থাকি। এটা বানাতে খুবই কম সময় লাগে আর খেতেও দুর্দান্ত মজাদার হয়ে থাকে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি আলু। আলুগুলো আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি। আলুগুলোকে আমি একটু ভেঙে ছোট করে নিচ্ছি। সব আলু আমি একই রকম করে ছোট করে নিয়েছি। এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি সিদ্ধ ডিম চারটা। ডিমগুলো আমি একটা ছুরির সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি যাতে মশলাটা এর ভিতরে যায়। দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো কিভাবে কেটে দিচ্ছি। এ পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দুভাগ করে। একটা খুন্তির সাহায্যে পেঁয়াজগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। পেঁয়াজগুলো একটু নরম হয়ে এলে এতে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ বাদাম বাটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলো আমি একটু কিউব সাইজ করে কেটে নিয়েছি। টমেটো সহ বাকি উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ মাংসের মশলা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে অল্প পানি অ্যাড করছি যাতে মশলাটা খুব ভালো করে কষিয়ে যায়। মশলা থেকে এভাবে তেল উঠে আসলে এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুর মধ্যে অল্প পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। ঢাকনা তুলে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি চারটা ডিম। ডিমগুলো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পানি। আপনারা ঝোলটা একটু বেশি পছন্দ করলে পানি আরও দিয়ে দিতে পারেন। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ম্যাজিক মশলা। মশলাটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাটা একদমই কমপ্লিট হয়েছে। এবার পরিবেশন করে নিচ্ছি। ডিম আলুর এই রেসিপিটা গরম ভাতের সাথে একদমই জমে যায়। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি চেপে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যায়। ধন্যবাদ।